Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। কান নেই, সমস্যা নেই। বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের অনুষদ এবং স্নাতক শিক্ষার্থীদের একটা দল এটা সামনে নিয়ে এসছেন। তামাকের সিংওয়াম শুঁয়োপোকা একটি সাধারণ বাগানের পোকা, কিন্তু আসলে তার বা তাদের শরীরের মাইক্রোস্কোপিক লোমের মাধ্যমে বায়ুবাহিত শব্দ শনাক্ত তারা করতে পারে, যেখানে মাইক্রোফোন প্রযুক্তির উন্নতির জন্যে এই গবেষণার প্রভাব কিন্তু ভীষণভাবে সামনে এসছে। Manduca sexta caterpillars hear using hairs, এই শীর্ষক গবেষণাপত্রটি আমেরিকার অ্যাকোস্টিক্যাল সোসাইটি এবং জাপানের অ্যাকোস্টিক্যাল সোসাইটির ষষ্ঠ যৌথ সভায় উপস্থাপিত হয়েছিল। এই গবেষণার উৎপত্তি কয়েক দশক আগের, যেখানে জৈবিক বিজ্ঞানের সহযোগী অধ্যাপক ক্যারল মাইলস বুঝতে পেরেছিলেন যে যখনই তিনি তার সহকর্মী শুঁয়োপোকা নিয়ে গবেষণা করছিলেন, এমন একটি ল্যাবে প্রবেশ করেন, তখন তিনি যখন কথা বলবেন তখন শুঁয়োপোকা লাফিয়ে উঠবে। তার সহকর্মী বলেছিলেন যে শুঁয়োপোকারা তাকে শুনতে পাচ্ছে এবং তারা তার কণ্ঠস্বর পছন্দ করে না। যখনই আমি তাদের বোকা বলতাম তারা লাফিয়ে উঠত, ক্যারল মাইলস বলছেন, এবং আমি তাই অনেক বছর ধরে এটি আমার মাথার পেছনে লুকিয়ে রেখেছিলাম। অবশেষে আমি সামনে এনেছিলাম যে আসুন খুঁজে বের করি তারা শুনতে পায় কিনা এবং তারা কি শুনতে পারে এবং কেন শুনতে পারে। বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের Thomas J Watson College of Engineering and Applied সায়েন্সের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের একজন বিশিষ্ট অধ্যাপক রোনাল্ড মাইলস পূর্বে মাছি এবং মাকড়সা সহ অন্যান্য প্রাণী কীভাবে শব্দের প্রতি প্রতিক্রিয়া দেখায় তা নিয়ে গবেষণা করেছিলেন, যার ফলে একটি নতুন মাইক্রোফোন পেটেন্ট তৈরি হয়েছিল। শব্দ শনাক্ত করার জন্য প্রযুক্তিতে প্রচুর পরিশ্রম এবং ব্যয় হয় এবং এই পৃথিবীতে সব ধরনের মাইক্রোফোন তৈরি হয়। আমাদের এগুলি তৈরি করার আরও ভালো উপায় কিন্তু শিখতে হবে। রোনাল্ড মাইলস একথা সামনে নিয়ে এসছেন এবং উনি বলছেন এটি সর্বদা যেভাবে করা হয়েছে তা হলো প্রাণীরা কী করে তা দেখা এ বিষয়ে এবং প্রাণীরা কীভাবে শব্দ শনাক্ত করে তা শেখা। শোঁয়া পোকাগুলো শুনতে পায় কিনা এবং কীভাবে তা শুনতে পায় তা জানার জন্য গবেষকরা বিংহ্যামটনের অ্যানিকোয়িক চেম্বারে পরীক্ষা পরিচালনা করেন, যা বিশ্বের সবচেয়ে শান্ত কক্ষগুলির মধ্যে একটি, যা দলটিকে শব্দ অধ্যয়নের জন্য একটা আদর্শ পরিবেশ প্রদান করেছিল। এটি আমাদের শব্দক্ষেত্রের ওপর সত্যিই অত্যন্ত নির্ভুল নিয়ন্ত্রণের সুযোগ করে দিয়েছিল এবং যদি আপনি বুঝতে চান যে প্রাণীটি কী প্রতিক্রিয়া জানাচ্ছে তাহলে এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনাকে সমস্ত ইনপুট সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে সক্ষম হতে হবে।
সুতরাং এর সাহায্যে আমরা প্রাণীটাকে কেবল শব্দ এবং কোনো কম্পন অথবা কেবল কম্পন এবং কোনো শব্দ দিতে পারি এবং আমরা সঠিকভাবে পরিমাপ করতে পারি যে প্রাণীটি প্রতিটি কথাটা বা প্রতিটির ওপর কতটা প্রতিক্রিয়া জানাচ্ছে। গবেষকরা নিম্ন ফ্রিকোয়েন্সি যেটা 150 হার্টজ এবং উচ্চ ফ্রিকোয়েন্সি যেটা 2000 হার্টজ শব্দ বাজিয়েছিলেন। পরিমাপ করেছিলেন যে শুঁয়োপোকাগুলি পৃষ্ঠের কম্পন এবং বায়ুবাহিত শব্দের প্রতি কীভাবে প্রতিক্রিয়া দেখায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।